আসসালামু আলাইকুম, আমি তাওহিদ বলছি। আপনারা আমার গত ভিডিওতে কমেন্ট করেছেন কিভাবে বিকাশের মাধ্যমে ওয়াইফাই বিল পরিশোধ করা যায়। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা আপনার হাতে থাকা মোবাইল দিয়ে বিকাশ অ্যাপের মাধ্যমে ওয়াইফাই বিল পরিশোধ করবেন। ওয়াইফাই বিল পরিশোধ করার জন্য আপনার ফোনে বিকাশ অ্যাপে লগ ইন করা থাকতে হবে। তাছাড়া আপনারা চাইলে ডায়াল প্যাডের মাধ্যমেও ওয়াইফাই বিল পরিশোধ করতে পারবেন, তবে আমি আপনাদেরকে বিকাশ অ্যাপের মাধ্যমে ওয়াইফাই বিল পরিশোধ করে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, এটি হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। চলুন দেখে আসি কিভাবে আমরা বিকাশ অ্যাপের মাধ্যমে ওয়াইফাই বিল পরিশোধ করতে পারি।
সম্মানিত ভাই এবং বোনেরা, আপনার বিকাশ অ্যাপের মাধ্যমে আপনি যদি ওয়াইফাই বিল প্রদান করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে শুরুতেই বিকাশ অ্যাপের ভেতরে প্রবেশ করতে হবে। বিকাশ অ্যাপে প্রবেশ করার পর আপনি পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। বিকাশ অ্যাপে লগ ইন করার পর আপনারা দেখতে পাচ্ছেন পে বিল, আপনি এই পে বিলের উপর ক্লিক করবেন। পে বিলের উপর ক্লিক করার পর এখানে রয়েছে বিদ্যুৎ, গ্যাস, পানি, ইন্টারনেট, টেলিফোন, টিভি। যেহেতু আপনি ইন্টারনেট বিল প্রদান করবেন, ওয়াইফাই বিল মানেই হচ্ছে ইন্টারনেট বিল, আপনি এখান থেকে ইন্টারনেটের উপর ক্লিক করবেন। তারপর এখানে রয়েছে link three, Ember I T, Carnival, same online, Triangle. বাংলাদেশের ম্যাক্সিমাম লোকই কার্নিভাল ব্যবহার করে, আমি নিজেও কার্নিভাল ব্যবহার করি। এখান থেকে আপনাদেরকে বোঝানোর স্বার্থে কার্নিভালের বিল পেমেন্ট করে আপনাদেরকে দেখাবো, এজন্য আমি কার্নিভালের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে রয়েছে গ্রাহক আইডি দিন। আপনারা সকলেই জানেন আপনাদের প্রত্যেকের ওয়াইফাইয়ের একটি নিজস্ব আইডি নাম্বার রয়েছে, সেই আইডি নাম্বারে মূলত রিচার্জ করতে হয়। আপনাদেরকে এখানে আপনার ওয়াইফাইয়ের আইডি নাম্বারটি দিতে হবে। আমি এখানে আমার ওয়াইফাই যে রয়েছে কার্নিভাল লাইন, সেই কার্নিভালের আমার পার্সোনাল আইডি নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। এখানে আপনার যে কোনো মোবাইল নাম্বার দিতে পারেন, কারণ এই মোবাইল নাম্বারে মেসেজ আসবে যে আপনি ওয়াইফাই বিল প্রদান করেছেন। তো এখান থেকে আপনি পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার বিলের পরিমাণটি দিয়ে দিবেন। আপনি কত এমবিপিএস ইন্টারনেট ব্যবহার করেন সেটি আপনি ভালো জানেন এবং মাসিক আপনার বিল কত। তারপর এখান থেকে এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে প্রমাণস্বরূপ নাম চলে আসবে, আপনি নাম দেখেই বুঝতে পারবেন। তারপর আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিবেন। বিকাশের পিন নাম্বারটি দেওয়ার পর এখানে রয়েছে পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করবেন এবং আপনি নিচে দেখতে পাচ্ছেন পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। আপনি এখান থেকে প্রেস করে ধরে রাখবেন। প্রেস করে ধরে রাখলেই এই আইডিতে আমি যত টাকা রিচার্জ করেছি এই পরিমাণ অ্যামাউন্ট রিচার্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনার পে বিল রিকোয়েস্টটি সাবমিট হয়েছে, কনফার্মেশন মেসেজের জন্য অপেক্ষা করুন। তো এখান থেকে হোমে ফিরে যান, এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে ইনবক্সে যাবেন। ইনবক্সে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন সবার উপরে রয়েছে আপনি যে ওয়াইফাই বিল প্রদান করেছেন সেটি, এবং এখানে রয়েছে অপেক্ষামান, তার মানে এখনো পর্যন্ত পরিশোধ হয়নি। আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন এই মোবাইল নাম্বারে মেসেজ চলে আসবে। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে মোবাইল দিয়ে বিকাশ অ্যাপের মাধ্যমে ওয়াইফাই বিল প্রদান করা হয়।
আপনারা পরবর্তীতে কোন টপিকের উপর ভিডিও চান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই টপিকের উপর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।